আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটা নাম বলবো আল্লাহ তাআলার বিশেষ গুণবাচক নাম, যেই দুইটা নাম পাঠ করলে দারিদ্রতার কবল থেকে আপনি রক্ষা পাবেন। এশার নামাজের পরে, আচ্ছা তার আগে বলে দিই, আল্লাহ তাআলার সেই গুণবাচক নামের আগে বলে দিচ্ছি, আমি আপনাদের সাথে যুক্ত আছি, আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিংক আসবে, সাবস্ক্রাইব করে। আমার মেয়ের নামে আরেকটা চ্যানেল আছে, হাফসা বিনতে জুবায়ের ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, লিঙ্ক দেওয়া আছে, এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। অনেকে আমার নামে ফেসবুকে আইডি খুলতেছে, হ্যাঁ, বলছে আমি হুজুর, আদৌ না, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। প্রত্যেক ফজর এবং এশার নামাজের পরে, ফজরের পরে 7 বার, এশার পরে 7 বার, আল্লাহ তাআলার 7 বার নয়, 7 দিন আল্লাহর এই দুইটা গুণবাচক নাম 7 দিন পাঠ করবেন, 33 বার করে, ফজরের পরে 33 বার, এশার পরে, মাগরিবের পরে অথবা এশার পরে 33 বার। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দারিদ্রতার কবল থেকে রক্ষা করবেন। জীবনে দারিদ্রতা আসবে না, যতদিন বাঁচেন আপনি আমলটা করতে পারেন। স্বামী না করলে স্বামীর পক্ষ থেকে স্ত্রী করেন, আবার একটা আমল আপনি যথারীতি করেন, আল্লাহ তাআলা কোনো আমল যদি কন্টিনিউ হয় আল্লাহ পাক ফিরিয়ে দেন না। 7 দিন হচ্ছে মুহূর্তের রক্ষা পাওয়ার জন্য। আর যখন দেখবেন যে না সারা জীবনই আপনার খারাপ অবস্থা, তো সারা জীবনের জন্য আপনি আমার এই ভিডিওটাকে বন্ধু বানায় নেন, আমল করেন। এবং সপ্তাহে 2বার সূরাতু ইউসুফ পাঠ করবেন। অর্থাৎ আপনি সোমবারে পড়েন একবার, শুক্রবারে পড়েন একবার, অথবা সপ্তাহে যে কোনো 2 দিন আপনি 2বার সূরাতু ইউসুফ পড়েন। ইনশাআল্লাহ আল্লাহ পাক সারা জীবন আপনাকে এভাবে প্রত্যেক সপ্তাহে 2বার করে পড়তে থাকবেন, আল্লাহ পাক আপনাকে দুর্ভিক্ষের কবল থেকে রক্ষা করবেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ও সেই দুইটা নাম হচ্ছে ইয়া রজ্জাকু ইয়া ওয়াহহাবু। রজ্জাক অর্থ হচ্ছে রিজিক দাতা, ওয়াহাব অর্থ হচ্ছে দাতা। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।